Hey guys, welcome back to my channel. সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে থেকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো রাত্রেবেলা একদম ঘুম হয়নি জানো তো, কেন বলো তো? আমার কিটি সোনা, যে আমার ঘরের পাপিটা আছে, ওর ভীষণ জ্বর এসেছিলো রাত্রেবেলায়। আর এমন টাইমেই জ্বরটা মেপেছিলাম, তো সেই সময় আর কোনো ওষুধের দোকান খোলা ছিল না, অতএব কোনো ওষুধও ওকে দিতে পারিনি। তো সারা রাত ওর পাশেই শুয়েছিলাম। সবাই ওই ঘরে এসিতে শুয়েছিল, তোমাদের দাদা ভাই, আমার ছেলে, বাট আমি ওকে নিয়ে নিচে টেবিল ফ্যান চালিয়ে শুয়েছিলাম। তো ঘুম একদম হয়নি, বারবার দেখছি কেমন আছে না আছে। এই সকালবেলাতে একটু মুড়ি ডাস্ট করে গ্লুকোজ দিয়ে মেখে খাওয়ালাম, খাইয়ে একটু জল খাওয়ালাম, খেয়ে দিয়ে এখন যাচ্ছি। এখন বাজে 7:30। তোমাদের দাদাভাই তো ঠিক টাইমে চলে গেছে। এবার বলে না, মা তো মায়ের মন, সারা সন্ধ্যা থেকে কিছু খাইনি, তো ভাবলাম যে না, খাইয়ে দাইয়ে একটু যেয়ে নিশ্চিন্তভাবে জিম করে আসি। তো চলো দেন আজকের ব্লগ সারাদিন কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি অলরেডি, কিন্তু আমাকে দুঃখের বিষয় হেঁটে হেঁটে যেতে হবে। কোকিলের আওয়াজ পাচ্ছ? খুব ভালো লাগে কোকিলের আওয়াজ বলো সকালবেলায়। তো হেঁটে হেঁটে যেতে হবে এই কারণের জন্যই, কারণ সাইকেল আছে, সাইকেলটা অনেকদিন চালায় না তো, পাম্প দেওয়া হয়নি, আর এখন কে পাম্প দেবে। দেখি হেঁটে হেঁটে গিয়ে সামনে যদি অটো বা টোটো পাই তাতে চলে যাব। তো দেন চলো আবার পরে কথা বলবো, হাঁটতে হাঁটতে কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে। দেখো জিমে যেয়ে পারলাম না, এত রোদ বাইরে, আর এখানে কাছে পিঠে কোনো অটো টোটো কিচ্ছু নেই, সেই আমাকে অনেকটা হেঁটে যেতে হবে তারপরে পাবো। এখানেই ঘেমে একদম আমচুর হয়ে গেলাম। এর জন্যই বলে সবুরের ফল মিঠা হয়। বাবা বলেছিল যে একটা মাস দাঁড়া, আমার লোনের টাকাটা শোধ হোক। তো এখানেই 7:30 বেজে গেল, না অটো পেলাম না টোটো পেলাম, অর্ধেকটা রাস্তা কিন্তু হেঁটেই চলে এলাম। আর ঘেমে একদম আমচুর হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এখনো জায়গায় গিয়ে পৌঁছাতে পারলাম না। খুব কষ্ট হয় গো গাড়ি ঠাড়ি না পেলে, আর এত রোদ উঠেছে না, পাচ্ছি না আজকে। তো দেন চলো দেখি সামনে থেকে যদি অটো টোটো কিছু পাই তাতেই উঠবো। একটা অটো গাড়ি দাঁড়িয়ে আছে, দেখি যায় নাকি, গেলে তো ভালো কথা, না গেলে মুশকিল। দেখা যাক যায় নাকি।
ও কাকুই দাঁড়িয়ে আছেন নাকি? আমি ফোন করেছিলাম আপনাকে। উঠবো? বাবারে, কোনো গাড়িই পাইনি। চলো, আলটিমেটলি পেয়ে গেছি গাড়ি। এই কাকুর গাড়িতে দুবার করে গেছিলাম, ফোন করেছিলাম, কাকু তখন ঘুমাচ্ছিল, দিয়ে বললো যে 7টায় হবে না। আমারই তো হেঁটে হেঁটে আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেল, কাউকে পাইনি। দেখো আমার অবস্থা, ঘেমে পুরো ভিজে একাকার হয়ে গেছে। চলো ফাইনালি চলে এসেছি, আবার পরে কথা বলবো, আর ভিতরে কথা বলবো না, ঠিক আছে? এখানে জলে জলাকার হয়ে গেছে। তো চলো দেন পরে আবার কথা হবে।
তোমাদের দাদাভাই যেহেতু মর্নিংয়ে এসেছিলো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আমার এই জাস্ট কমপ্লিট হলো। আজকে প্রচুর গরম, দেখো কি অবস্থা, ঘেমে পুরো আমি জল হয়ে গেছি।
চলো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। অটোওয়ালা কাকুকে ফোন করে দিয়েছিলাম, চলেও এসেছে। ওই দেখো, চলো বাড়িতে গিয়ে কথা বলবো, 9:15 বেজে গেছে। টাটা। দেখো আমি ঘরে এসেছি, আমার মাম্মা চলে এসেছে আমার জন্য। মামা তোমার শরীর ঠিক আছে? ঠিক আছে, ভালো আছে তো? হ্যাঁ, তোমার জ্বর কমেছে? হ্যাঁ মাম্মা জ্বর কমেছে। চলো চলো ঘরে চলো, ঘরে চলো, আসো আসো আসো। এই দেখো ঘরে এসে টেম্পারেচারটা মাপতে বসলাম, কারণ হচ্ছে ডাক্তারবাবু আসবে, এখানেই আছে, তাই বললো যে টেম্পারেচারটা মেপে দেখো কত কি রয়েছে, তারপরে সেই বুঝে যাব। তো টেম্পারেচারটা দেখে নিই, গা তো গরম মনেই হচ্ছে। আর দেখো এই দেখো এই জায়গাটা শুকনো, তাও আমি সকালবেলা একটু খাইয়ে দিয়ে গেছিলাম বলে তাও এখন একটুখানি বেটার, মানে একটুখানি তাও হেঁটে আসছে আমার কাছে দৌড়ে ঘরে ঢুকার সাথে সাথে। সকালবেলা একটুখানি মুড়ি আর গ্লুকন-ডি, মানে মুড়ি ডাস্ট করে গ্লুকন-ডি দিয়ে খাইয়েছিলাম আমি।
ডাক্তারবাবুকে আমি জিজ্ঞেস করেছিলাম, যেহেতু আমি আগের দিন একটুখানি ওকে লেট করে স্নান করিয়েছি সেই কারণের জন্য জ্বরটা এসেছে কিনা। ডাক্তারবাবু বলল না, সেই কারণের জন্য না, যেহেতু আপনি বলছেন ওর গায়ে টিক্স এসছে এক দুটো, সেই কারণের জন্য। আর টিক্সটা কোথা থেকে আসছে বলো তো? টিক্সটা হচ্ছে আমার রোড স্ট্রিট ডগিগুলোর সাথে এর খুব বন্ধুত্ব হয়ে গেছে, যেহেতু আমি প্রতিদিন খেতে দিই, সেহেতু কী করে দরজার সামনে ওরাও এসে মুখটা বাড়িয়ে থাকবে, এও ওদের সামনে গিয়ে মুখ বাড়াবে, এই কারণে এর গায়ে টিক্স ঢুকেছে।
যেদিন দেরি হয় দেখবে সব কাজেরই দেরি হয়ে যায়। দেখো রাতের বাসন সব পড়ে আছে, তা সত্ত্বেই আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কাতলা মাছও ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাথা, কাতলা মাছের মাথা আর একটু তেল আছে, এটা একটুখানি করব, আর তেমন কিছু করব না। আর গতকালকের ইঁচড় সেদ্ধ করে রেডি করে রাখা, এটা কালকেই করার কথা ছিল, যেহেতু তোমাদের দাদা ভাই ছেলে জ্যান্ত মাছ খায়, শোল মাছ আমি খাই না, তো আমি ভেবেছিলাম আমার জন্য ইঁচড়টা করবো। মশলাপাতি সব কাটাও হয়ে গেছিলো, বাট কারেন্টটা চলে গেছে, হাতে বেটে মশলা তারপরে আবার নিজের জন্য রান্না করে খাবো, তাই আবার ঢুকিয়ে রেখে দিয়েছিলাম।
এখন কোথায় জানো আমি? এখন আছি হচ্ছে কুয়াপাড়ে। আজকে বাসন মাজতে এসেছি কুয়াপাড়ে, আর এখন বাজে 3:45। দুটো না তিনটে ভিডিও শ্যুট করলাম, করে তারপরে বাসন মাজতে বসেছি। ছেলে খেয়ে দিয়ে এসি রুমে রয়েছে, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। আগের দিন রাত্রেবেলাও ঘুমাতে পারিনি, আর দুপুরবেলা ভাবলাম ঘুমাবো, কিন্তু রাতের বাসন টাসন সব ছিল দেখালাম তো, সেগুলো সব নিয়ে এখনকার রান্না যা করেছি সব বাসন অনেক বেরিয়ে গেছে। এঁচোড়ের তরকারি করেছি, আর ওইদিকে তোমার মাছের তেল নিয়ে এসেছিলো অল্প একটুখানি, ওইটা আলু দিয়ে করেছি, আর কাতলা মাছ ভেজেছি। তোমাদের রান্নাটাও দেখাতে পারলাম না, আজকে ব্লগটা একটু আগা মাথা ছাড়া হবে, কষ্ট করে দেখে নিও। কি করব কিছু করার নেই, যেহেতু কালকে ঘুম হয়নি তো শরীর একদম দিচ্ছে না, তার মধ্যে এত গরম। দেখো বাসন কিছুটা মেজে উপরে রেখেছি, আর এই যে এখনো এতটা বাকি আছে। চলো পরে আবার কথা হবে। সরি গাইস, ভিডিওটা এন্ড করতে পারিনি। সকাল থেকে কতটা কি ব্লগ করেছি আমি নিজেও জানি না। তো যেটুকু করেছি সেটুকু তোমাদেরকে অবশ্যই সেন্ড করবো, তবে আজকে করলাম না, কালকে দেব। তো কাল থেকে মোটামুটি চেষ্টা করব একদিন বাদে বাদে হলেও ডেলি ব্লগটা কন্টিনিউ করার, দেখা যাক। এখন সব শুতে চলে এসেছে, তোমার দাদাভাই শুয়ে পড়েছে, এবার আমি আর আমার ছেলে শোবো। চলো টাটা,
টাটা,
তারপরে good night.
good Night.